ও রাহেলা, এইবারও হইল না। কাল রাতেও মনে হয় পুকুরে নামছিল, বড় কাতল মাছটার কোনো খোঁজ নাই।
আস্তে কথা কও, জামাই শুনলে আবার রেগে যাবে।
আরে রাখো তোমার জামাই, আমি এত শখ করে পোনা ছাড়ি আর সে বড় হওয়ার আগেই গিলে খায়।
বাবা, খিদা, মাছ কই?
মাছ কি গাছে ধরে? পুকুর তো সব সাফ করে দিছস বাবা।
ওগো, আস্তে খাও, গলায় আটকাবে তো।
মাছ নাই কে? ডাল ভালো লাগে না। হাল্ক ওয়ান্ট ফিশ।
না।
পুকুরে মাছ আছে, আমি গন্ধ পাইছি।
ওই পুকুরে নামবি না, খবরদার। আমি কারেন্টের বেড়া দিব এবার। আমার শেষ সম্বল ওই কয়েকটা রুই মাছ।
শোনো, তুমি যদি পুকুরের মাছ সব খেয়ে ফেলো, বাবা বেচবে কি? আমাদের সংসার চলবে কি করে?
হালকের খিদা লাগে, মাছ টেস্টি।
কে কে ওখানে?
বাবা, ফ্রেশ মাছ ভাজি খাবো।
হায় হায় রে, ওরে রাহেলা, তোর জামাই আমার কলিজা ছিঁড়ে খাচ্ছে রে।
আমার সর্বনাশ!
তুমি আবার পুকুরে নেমেছো? ছি, বাবার কষ্ট তুমি বোঝো না।
বাবার জন্য একটা, হালকের জন্য একটা, না সব বাবার।
কিরে মিনি, তোর জামাই কোদাল নিয়ে কই যায়? এবার কি পুকুর বুঝিয়ে ফেলবে নাকি?
না বাবা, কাল রাতে তোমার কান্না দেখে ওর খুব মন খারাপ হয়েছে।
বাবা, হাল্ক নতুন পুকুর বানাবে, অনেক বড়। তুমি বেচবে, হাল্ক খাবে।
দশটা না, তুই বিশটা খাস বাবা, তুই যদি এভাবে খাটতে পারিস।
চলো চলো, আমি আজ বড় হাড়ির খিচুড়ি রাঁধছি।